আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো গ্যাস্ট্রিক আলসার ও ধাতুরসের ঘাটতি। গ্যাস্ট্রিক আলসার মূলত পরিপাকতন্ত্রের সাথে সম্পর্কিত। একটি খাবার গ্রহণের মাধ্যমে যে সকল তন্ত্র খাদ্য হজমে সাহায্য করে তাকে পরিপাকতন্ত্র বলে। আর একটি খাবার যদি সঠিকভাবে হজম এবং শোষণ না হয় তাহলে কিন্তু আমাদের শরীরে কার্যকরী ধাতুরস কখনো তৈরি হয় না। এক্ষেত্রে আমরা একটি খাবার গ্রহণের সাথে সাথে কিন্তু পাকস্থলীতে প্রবেশ করে। পাকস্থলীতে প্রবেশ করায় এই পাকস্থলীতে এক ধরনের হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে যা খুবই দাহ্য, যা খাবারকে একবারে শোধন করে। শোধন করায় সকল জীবাণু কিন্তু মারা যায় আর খাদ্যটা অনেক বিশুদ্ধ হয়। আর কেউ যদি খালি পেটে থাকেন এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কিন্তু আমাদের পাকস্থলী কিন্তু ক্ষত সৃষ্টি করে। একসময় এই ক্ষতই কিন্তু আলসারে পরিণত হয়। আবার দেখা যাচ্ছে অধিক পরিমাণে যারা ফাস্ট ফুড এবং মশলা জাতীয় খাবার গ্রহণ করে এবং খাওয়ার সাথে হয়তো অধিক পরিমাণ পানি খায়, পানি খেলে দেখা যাচ্ছে যে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং মশলা জাতীয় যেগুলো আছে খাবার আছে সেগুলো কিন্তু ওই ক্ষত সৃষ্টি করে, এই পাকস্থলীর মুখে ক্ষত সৃষ্টি করে এবং এই দেখা যাচ্ছে বুকে, পেট এবং বুকের মাঝখানে এটা কিন্তু জ্বালাপোড়া সৃষ্টি হয়। আবার দেখা যাচ্ছে যে সকল ব্যক্তি রাত্রে খাবারের সাথে সাথে ঘুমায়, ফলে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু বুকের মধ্যে চলে আসে এবং যারা অধিক পরিমাণে মশলা জাতীয় খাবার এবং ভাজা পোড়া ফাস্টফুড জাতীয় খাবার খান তাদেরকে কিন্তু এই গ্যাস্ট্রিক এবং আলসার একত্র হয়ে এটা বুকের মধ্যে চলে আসে এবং খাদ্যনালীতে ক্ষত সৃষ্টি হয়। এই জন্য কিন্তু বুক জ্বালাপোড়া করে। যে এই ধরনের ব্যক্তি অবশ্যই আপনারা ফাস্টফুডকে অ্যাভয়েড করতে হবে এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার যদি আপনারা অ্যাভয়েড করেন অবশ্যই এই আলসার থেকে মুক্তি পাবেন। এর পরবর্তীতে দেখা যাচ্ছে আরেক ধরনের আলসার আছে, সেটা হলো ডিওডেনাম আলসার। আমাদের পাকস্থলীর নিচের অংশে বিভিন্ন গ্রন্থি আছে, যেটা হলো গ্যাস্ট্রিক গ্রন্থি, অগ্ন্যাশয় গ্রন্থি এবং পিত্তরস গ্রন্থি। দেখা যাচ্ছে পিত্তরস, যারা অধিক পরিমাণে তৈলাক্তযুক্ত তেলযুক্ত খাবার খান তাদেরকে কিন্তু লিভার সিরোসিস দেখা যায়। এই লিভার সিরোসিস হলে এই আপনার পিত্তথলির এই যে পিত্তরস আছে সেটা কিন্তু খাদ্য হজমে যে সাহায্য করে সেটা সাহায্য করে না এবং খাবার অরুচি হয়। আর এই লিভারে যাদের প্রবলেম আছে দেখা যাচ্ছে খাবার যে কোনো খাবার খাইতে গেলে বমি বমি লাগে। আর এই ধরনের ব্যক্তি যদি সপ্তাহে 1-2 দিন যদি পেঁপে সিদ্ধ করে এবং 7 দিনে যদি পেঁপে সিদ্ধ করে আবার কাঁচা পেঁপে যদি মুখে খান, তাহলে কিন্তু এই প্রবলেম থেকে মুক্তি পেতে পারেন। এর পরবর্তীতে দেখা যাচ্ছে আর এক ধরনের আলসার দেখা যায়, সেটা হলো colon ulcer. Colon ulcer থেকে কিন্তু বর্তমানে কোলন ক্যান্সারে পরিণত হচ্ছে। এটা হলো মলদ্বারের ঠিক উপরে অংশে যেখানে আমাদের পায়খানাটা থাকে, সেই অংশে যদি পরিষ্কারভাবে পায়খানা না হয়, পেট ছেড়ে যদি পায়খানা না হয়, তাদেরকে কিন্তু এই ধরনের কোলন আলসারটা দেখা যায়। যে সকল ব্যক্তি ছোটবেলা থেকেই প্রকৃতি থেকেই যাদের শরীর উষ্ণ এবং কষায়, দেখা যাচ্ছে একদিন দুই দিন তিন দিন পর পায়খানা করেন, সে সকল ব্যক্তির এই আলসারটা দেখা যায়। আর এই ধরনের ব্যক্তি যদি রাত্রিরে ইসবগুলের ভুসি এবং পরিমিত আকারে মেথি সেবন করে, তাহলে কিন্তু তাদের পায়খানাটা ক্লিয়ার হবে এবং এই ধরনের প্রবলেম থেকে রক্ষা পাবেন। আর আরেক ধরনের ব্যক্তি আছে প্রকৃতি থেকেই যারা আমাশয় রোগী, আর্দ্র প্রকৃতি, দেখা যাচ্ছে রাত 3টা 4টার দিকে খাবারের পরে রাত 3টা 4টার দিকে তাদের পেটের মধ্যে ডাকাডাকি করে এবং আমাশা সৃষ্টি হয়, সকাল থেকে তিনবার পায়খানা হয়। এ সকল রোগী অবশ্যই বাসি পেটে পানি পান করবেন না এবং রাত্রে শাকসবজি তাদের গ্রহণ করা যাবে না এবং কোনো বাসি, পচা এবং তৈলাক্ত জাতীয় খাবার যদি না খান, তাহলে কিন্তু এই ধরনের ব্যক্তিদের যে গ্যাস্ট্রিকটা প্রবলেম আপনারা ফেস করেন সেটা কিন্তু মুক্তি পাবেন। আর যদি কেউ কেউ যদি স্থায়ীভাবে এই গ্যাস্ট্রিক থেকে নিরাময় পেতে চান, তাহলে আমার এই চেম্বারে চলে আসবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলোয়িং হয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের মতো রাখলাম, আল্লাহ হাফেজ।